Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম।
দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম, মোহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম।
বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন।
আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
ভয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে।
ভয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে।
হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন,
হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
রক্তে তোমার আগুন ধরাও যেমন ছিল খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে।
রক্তে তোমার আগুন ধরাও যেমন ছিল খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে।
তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমিন,
তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম, মোহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।